লাগানো সোমা আপার পড়ানো শেষ ক্লাসে সবাই করছে। ভারী মজার দিন গাছ লাগাতো হবে কেন আপা গাছ যে আমাদের কত কাজে লাগে ফুল দেয় ফল দেয় ছায়া দেয় চলো চলো বাগানে বাগানে নতুন গাছ লাগাবো সবাই বাগানে গেল দেখলো সব ক্লাসের ছেলেমেয়েরা কাজ করছে ওরাও বাগানে নেমে গেল মাটি খুঁড়ে গাছ লাগালো সকলে মিলে গাছের গোড়ায় পানি দিল ওরা রোজ গাছে পানি দেয় গাছগুলো ধীরে ধীরে বাড়তে থাকে ওদের মন খুশিতে ভরে ওঠে গাছ নিয়ে গল্প বলি